بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আগে প্রত্যেকটা শিশুকে নুরানি ফোরকানিয়া মাদ্রাসায় ভর্তি করাইতে হবে, ফরজ। নাহলে একদিন কাঁদবেন। সামনে তো ইমাম_মাহদি ঈসা আলাইহিস সালাম আসবেন, আর 15, 20, 25 বছর হয়তো লাগতে পারে, আল্লাহু আলাম জানি না। ইলমে তাকরিবি আমাদের কাছে আছে, কাছাকাছি জ্ঞানটা আমাদের কাছে আছে, ইলমে তাহদিদি সুনির্দিষ্ট ইলমটা আল্লাহর কাছে, কিন্তু আলামত বলে দিচ্ছে আর দেরি নাই। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে কিভাবে বলছেন, যখন মক্কাকে দেখবা সুড়ঙ্গ পথে ছেয়ে গেছে, টানেলে টানেলে ভরে গেছে, মক্কার হাজিরা হজ করতে গেলে পায়ের নিচ দিয়ে সুড়ঙ্গ, যখন দেখবা গোটা মক্কা সুড়ঙ্গ পথে ছেয়ে গেছে, পাহাড় কেটে সুড়ঙ্গ, মিনায় যাইতে সুড়ঙ্গ, আরাফাতে যাইতে সুড়ঙ্গ, মক্কার শহরে ঢুকতে সুড়ঙ্গ, সমস্ত সুড়ঙ্গ পথ, জমজমের পানি সরবরাহের জন্য সব সুড়ঙ্গ পথ। যখন দেখবা সুড়ঙ্গের নেটওয়ার্কে এসে গেছে মক্কা নগরী, আর বিল্ডিং গুলোকে দেখবা পাহাড়ের উপরে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তখন মনে করবা আর মোটেও সময় নাই, একেবারে সময় নাই। ফাকাদ আযাল্লাকাল আমরু, আল্লাহ নির্দেশ কিয়ামত তখন মাথার উপরে এসে ছায়া দিতে শুরু করেছে, আর দেরি নেই। দাজ্জাল এসে উহুদ পাহাড়ের উপর দাঁড়াবে আর বলবে, হাযাল কাসরুল আবিয়াদু কাসরু আহমাদা, এই যে সাদা শ্বেতমরমর পাথরের বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ। দাজ্জাল বলবে। দাজ্জালের আমলে নবীজির মসজিদ সাদা বিল্ডিং এ পরিণত হবে। 1400 বছর আগে তিনি বলে গেছেন, সেই সাদা বিল্ডিং এখন হয়েছে, তার মানে এখন দাজ্জাল আসার মুহূর্ত, আর দেরি নেই। ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম ইনদাল মানারাতিল বাইদা'i শারকিয়্যি দিমাশক, ঈসা আলাইহিস সালাম নামবেন দামেস্কের মসজিদের সাদা মিনারার পাশে। 1400 বছর আগে তিনি যখন এই হাদিস বলেন, তখন দামেস্কে কোনো মসজিদই ছিল না, দামেস্কে কোনো মুসলমানও ছিল না, কিন্তু আজকে সেই সাদা মিনারওয়ালা মসজিদ দামেস্কে তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ। হয়েছে সাতুসালিহুনা রুমা সুলান আমিনা, আমেরিকা ইউরোপের সাথে তোমরা সন্ধি করবা, ফাতাকজুনা আদুওয়ান মিন ওয়ারাইকুম, তোমরা সন্ধি করে সৌদি আরব, আমেরিকা, ইউরোপ, ন্যাটো, তুরস্ক মুসলমানরা, ভালো মুসলমানরা ওদের সাথে মিলিয়ে একটা যুদ্ধ করবা তৃতীয় শত্রুর বিরুদ্ধে, সেই যুদ্ধে তোমরা জয়ী হবা। সেই যুদ্ধ রেডি। একদিকে ন্যাটো, সৌদি আরব, মুসলিম জাহান, আরেকদিকে রাশিয়া, চীন, ইসরায়েল, বাশার আল আসাদ, ইরান, যুদ্ধ মুখোমুখি। এই যুদ্ধের শেষ মাথায় হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত ইমাম_মাহদি আলাইহিস সালাম। দেরি নেই ইনশাআল্লাহ। তরুণরা কোরআনের দিকে আসো।
جزاك الله خيرا.